মোর্চার সাধারণ সম্পাদক অমিত পাল অর্থাৎ বিশাল ইতিমধ্যে আমাদের স্টেজে এসে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ বে সম্পাদক ও দেখো ফোর।
মিস ফিল্ডিং এ 4টি রান, 14 বলে প্রয়োজন 59 রান হয়ে গেছে।
ফোর না ফোর তো ফোর।
ওভার শেষ, পঞ্চম ওভার শেষ। পরের ম্যাচটি রয়েছে আমতলা বনাম তারাপুর এর মধ্যে। উভয় দলের অধিনায়ককে টিম লিস্ট সহ এন্ট্রি ফি ও বল কমেন্ট্রি বক্সে এসে দেওয়ার জন্য অনুরোধ করছি।
ঝাড়ু মারিও না খালি। ও প্রতিদিন মারিও না খালি।
বল হিট আইব।
ও
বোলিং
বাম্পার বল।
ষষ্ঠ ওভারে খেলা চলছে, রান সংখ্যা বেড়ে
না, এ বোলিং ভালো করতে তো কয়লা করতে
ও তো জন্য শুনলা।
64, শুধুমাত্র 15 রানের প্রয়োজন।
ওর বেটা লাগে না গে।
10 বলে 15 রানের প্রয়োজন।
নামাজ।
আগে আগে মার দিব।
এ out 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 out.
Hit wicket, হিট উইকেটে আউট হয়ে মাঠে প্যাভিলিয়নে ফিরছে ব্যাটসম্যান।
এ ব্যাট স্টার মার দিছে।
ও করে করে
আউট
ও নিচে রে বা নিচে।
না বেটা না খাই না। শট মারছে সুন্দর। রান হইছে রে।
আউট হয়ে মাঠে প্যাভিলিয়নে ফিরছে ব্যাটসম্যান।
এ
পরবর্তী ব্যাটসম্যান সুলতান।
ও রিম্বি ও রিম্বি
প্রয়োজন 15 রানের। নন স্ট্রাইকে রয়েছে সালমান,
ও রিম্বি সাথে দেখি মারিও।
স্ট্রাইকে সুলতান।
শট শট
না না
আমি দর্শকদের বারবার বলছি, বিদ্যুতের খুঁটি থেকে অল্প সরে দাঁড়ার জন্য,
কি হয়েছে বা
ইলা এগো ফোন গেল না।
সহ স্ক্রিন ছাড়ার জন্য। এবার অতিরিক্ত একটি রান, এবার প্রয়োজন 14 রানের, 14 রান, 14 রান।
দিতে বালা নয়।
ও গো ভোর হইছে।
সুন্দর একটি চার।
এ রিপি সামলা
ষষ্ঠ ওভারে খেলা চলছে, রান প্রয়োজন এবার 10।
এবার
অত রিপি লাগে না, রিপিতে বালা মারছে টোটো ভাই
দুর্দান্ত একটা ম্যাচ দেখতে পাচ্ছি আমরা।
কিতা ওরা
খালা আমরা জয়
এবার -2, আবার রান বেড়ে দাঁড়িয়েছে 12 রান।
সিক্স রিপিতে সিক্স
6 বলে প্রয়োজন 12 রানের, অর্থাৎ 3টি চারের প্রয়োজন।
ওকে করলে কিন্তু পারতো না।
তারপর নাই
6 বলে প্রয়োজন 12 রানের।
হবে হবে হবে।
সপ্তম ওভারে খেলা শুরু হবে এখন। পরবর্তী ম্যাচটি রয়েছে আমতলা বনাম তারাপুরের মধ্যে। তাই উভয় দলের অধিনায়ক সহ এনজিপি ও টিম লিস্ট
আগে না সুন্দর হয়েছে
এটা না না
বল কমেন্ট্রি বক্সে এসে দেওয়ার জন্য অনুরোধ করছি।
দিন তো
5 বলে প্রয়োজন 12 রানের।
এই মানে দিন মারছে দাঁত ঘুরে
বোলিং বোলিং
বলে রয়েছে আরিফ, ব্যাটে সালমান।
তেলে সলমানে জিরাইতে জিতাইতো না লড়াইতো।
এবার একটি কাট শটের মাধ্যমে 4 রান সংগ্রহ ব্যাটসম্যান সালমানের। এবার প্রয়োজন 4 বলে 8 রানের, অর্থাৎ 2টি ফোরের প্রয়োজন।
খালা আমরা জয়
আইছে
4 রানের প্রয়োজন 3 বলে, অর্থাৎ একটি ফোর।
ডিম আলাইমু ডিম ডিম
ফিল্ডিং সাইডকে জিততে হলে ভালো ফিল্ডিং করতে হবে। ব্যাটিং সাইডের প্রয়োজন শুধুমাত্র একটি চারের।
আর বদলে কি দেয় তোর তুমি বলে একটু ভরসা লাগে আমরা মার এটা এটা বলা ও তো বলা
ঠিক আছে বাইবু
একবার কিন্তু -2।
টান দে রে আগে ধরে লিছি না।
এবার 6 রানের প্রয়োজন 2 বলে।
হ্যাঁ
কালার স্ক্রিন রয়েছে, সাদা স্ক্রিন রয়েছে, আউটের অপশন রয়েছে, ভালো ব্যাটিং রয়েছে, ভালো বোলিং রয়েছে। কি হয় এবার দেখা যাক।
এবার কিন্তু এক বলে 2 রানের প্রয়োজন, সুপার ওভার হতে পারে যদি 1 রান হয়ে যায়। আমরা গত পরশুদিন একটি ম্যাচ দেখতে পেয়েছি আফগানিস্তান বনাম ভারতের মধ্যে টি-20, যেটিতে পরপর দুটি সুপার ওভার হয়েছে। এবার দেখা যাক এই টুর্নামেন্টে কি প্রথম রাত্রে একটি সুপার ওভার দেখতে পাওয়া যায়। মিস ফিল্ডিং এর জন্য 4টি রান, অন্যথায় ম্যাচটি সম্ভবত জিতে যেত। মঞ্জিল টিম শেষ বলে বিজয়ী ঘোষিত।
ডিম খাবা, ডিম খাবা কেন গেলে তোমরা? ও তারা খাবাই এখন ডিম খাবাই। তো চলে যাই কিটা।